তোমাকে মারব না, যাও গিয়ে মোদিকে বলো। নারীদের উপর গুলি না চালিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী মোদির উদ্দেশ্যে এক বার্তা রেখে গেল জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর অতর্কিত আক্রমণ চালানো বন্দুকধারীরা।
জঙ্গিরা মেরেছে, এগুলো বোকা কথা। হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে এবং যারা মেরেছে তারা ইসলামিক জঙ্গি সংগঠন। ইসলামিক জঙ্গিরা মেরেছে হিন্দুদের বেছে বেছে, এটাই সত্যি। এটা ইসলামিক টেররিজম এবং এই কথা।
প্রথমেই নাম জিজ্ঞাসা, এরপরই বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের গুলি। কাশ্মীরের পেহেলগাঁওয়ে দুর্ধর্ষ হামলা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। এমন ঘটনায় বাকরুদ্ধ সবাই। পর্যটকদের ওপর অতর্কিত এই হামলা চালায় বন্দুকধারীরা।
ঘটনাস্থল বৈরাসন, পেহেলগাম থেকে মাত্র 5 কিলোমিটার দূরে এক পাহাড়ি চূড়ায়, যেখানে কোনো গাড়ি পৌঁছায় না, যেতে হয় পায়ে হেঁটে কিংবা ঘোড়ায় চড়ে। আর সেই পথ পাড়ি দেয়াই কয়েকজন পর্যটকের জন্য হয়ে উঠল কাল। মুহূর্তেই এলাকাটিতে নেমে আসে পর্যটকদের আর্তনাদ, কান্না ও দৌড়াদৌড়ি। কাশ্মীরের এই পর্যটক এলাকায় 22 এপ্রিল হামলা চালায় দুর্বৃত্তরা। এলোপাথারি।
জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জানিয়েছেন নিন্দা এবং দোষীদের ধরতে ভারতের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি।
সেনা মোতায়েন বা সেনা বৃদ্ধি করছে। যে কোনো সময় পাকিস্তানের বিরুদ্ধে একটি স্ট্রাইকের মধ্য দিয়ে এই দুই দেশ লড়াইতে জড়িয়ে পড়তে পারে। পাকিস্তান সতর্ক করছে ভারতকে যে তারা যেন তথ্য প্রমাণ ছাড়া এমন কোনো বিষয় না জড়ায়।
অপারেশন হলেও একসঙ্গে 25 জন নিহত হওয়া, এটা একটা বড় ঘটনা এবং সাম্প্রতিক সময়ের মধ্যে এত বড় ঘটনা সেখানে ঘটেনি। কাশ্মীর নিয়ে একটা উত্তেজনা ছিল সাংবিধানিকভাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারতের জম্মু কাশ্মীরে জঙ্গিদের হাতে ভারতের 22 জন কি 25 জন পর্যটক নিহত হয়েছে। সেখানে নাকি শুধু বেছে বেছে হিন্দুদেরকেই নিহত বা খুন করা হয়েছে। কি কারণে শুধু হিন্দুদেরকেই খুন করা হলো এবং সেখানকার আরও সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। ভারতে একটি ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে, আর এই হামলায় এখন পর্যন্ত 35 থেকে 40 জন নিহত হওয়ার খবর পেয়েছি। হঠাৎ করে ভারতে এই হামলার কারণ কি? নেপথ্যে কারা রয়েছে? নাকি এর পেছনে ভারতেরই হাত আছে, অথবা ভারতের শত্রু দেশ পাকিস্তানের কোনো হাত? চলুন এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। মঙ্গলবার হঠাৎ করে ভারতের নৈসর্গিক অঞ্চল যেটাকে বলে কাশ্মীর, কাশ্মীরের পহেলগাঁওতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। বলা হচ্ছে এটি পুলওয়ামার চেয়েও ভয়াবহ ঘটনা। এখন পর্যন্ত ভারতের নেভি বা সশস্ত্র বাহিনীর এবং যারা ভিজিটর, দর্শনার্থী, তারাও বেশ কজন নিহত হয়েছে। প্রিয় দর্শক, ভারতের ভেতরে এই হামলাটি ঘটার পর সঙ্গে সঙ্গে কাশ্মীরে জরুরি অবস্থা জারি করা হয়েছে।
এবং যে সময় এই হামলাটির ঘটনা ঘটে তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে রয়েছে। তিনি যখন সৌদি আরবে সফরে রয়েছেন বা সৌদি আরবে পা রাখলেন, তখনই তিনি খবর পেলেন ভারতে কাশ্মীরে এই ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কল করলেন। অমিত শাহ জরুরি ভিত্তিতে বৈঠক কল করলেন এবং সন্ত্রাসীদের চিহ্নিত করে ধরার জন্য ইতিমধ্যে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অপারেশন শুরু করেছে। প্রশ্ন হলো, পুলওয়ামার পর পহেলগাঁওতে যে আক্রমণটি হলো এটার নেপথ্যে কারা? সাম্প্রতিক সময় আমরা পাকিস্তানে দেখেছি যে একটি অঞ্চলে ট্রেন ছিনতাই করে সেখানে সন্ত্রাসীরা প্রচুর মানুষকে হতাহত করেছে। ট্রেনটি পাকিস্তানের যে অঞ্চলটিতে স্বাধীনতাকামীরা রয়েছে, লিবারেশন আর্মি, সেখানে এই ঘটনাটি ঘটেছে এবং পাকিস্তান এই ঘটনার জন্য সরাসরি ভারতকে দায়ী করেছে। আবার এবারও ভারতে যখন এই ঘটনাটি ঘটলো তখন ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করলো। আসলে প্রকৃত দায়ী কে? নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে রয়েছে, তাকে সৌদি আরব রাজকীয় সংবর্ধনা দিচ্ছে শোনা যাচ্ছে। কারণ ভারত একটি বিশাল রাষ্ট্র দক্ষিণ এশিয়ার। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে সৌদি আরব ভারতকে পাশে রাখতে চায়, যেহেতু একটি বৃহৎ দেশ। ভারতও সৌদি আরবের কাছ থেকে বড় রকম কি বলবো অর্থনৈতিক লাভের আশা সৌদি আরব সফর করছে। এবং নরেন্দ্র মোদী যখন সৌদি আরবে, তখন কাশ্মীরের পহেলগাঁওতে যে আক্রমণ হলো, এটার জন্য পাকিস্তানের বিশ্লেষকরা বলছেন নরেন্দ্র মোদী নিজেই দায়ী। কেন তিনি বললেন? সাম্প্রতিক সময় নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছে। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে F-35 সহ মার্কিন অস্ত্র কেনার ব্যাপারে চাপ দিয়েছিল। ট্রাম্প বলেছিল, তুমি যদি পাকিস্তানের বিপক্ষে আমার সাহায্য চাও তবে আমার এই অস্ত্রগুলো তোমাকে কিনতে হবে। এবং নরেন্দ্র মোদী তখন ইঙ্গিত দিয়েছিলেন কিছু বিষয়, যারা আন্তর্জাতিক খবরের চোখ রাখেন তারা হয়তো মনে রেখেছেন। এই ঘটনার পরপরই পাকিস্তান সরাসরি আমেরিকার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, বলেছে এশিয়াতে নিরাপত্তা প্রশ্নে ভারতকে এভাবে সমর্থন দেওয়া আমেরিকার উচিত নয় এবং দক্ষিণ এশিয়াতে আমেরিকা ভারতকে সাপোর্ট দিয়ে, উলঙ্গ সমর্থন দিয়ে বারবারই নিরাপত্তার হুমকিতে ফেলছে। দেখেন এবার বিষয়টি, পাকিস্তানের সাম্প্রতিক সেনাপ্রধান আসিম মুনির কাশ্মীর মুক্ত করার ব্যাপারে বারবার ইঙ্গিত দিয়েছে, কিন্তু পাকিস্তান এই সময়টি এসে ভারতের বিরুদ্ধে লড়বে এটা পাগলে বিশ্বাস করে না। কারণ পাকিস্তানের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা দশা সবই চলছে। সেই সময়টা পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করে লম্বা সময় টিকে থাকতে পারবে না। তাই পাকিস্তান সামরিক খাতে যত উন্নতই হোক, শক্তিশালী হোক, অর্থনৈতিক কারণে যেহেতু পাকিস্তান দুর্বল পজিশনে রয়েছে, সেহেতু পাকিস্তান এই মুহূর্তে ভারতের সাথে লড়বে না। কিন্তু নরেন্দ্র মোদীর দেশ ভারত পাকিস্তানকে ইঙ্গিত করছে যে পুলওয়ামার আক্রমণও পাকিস্তান করেছে, পহেলগাঁর আক্রমণও পাকিস্তান করেছে। বিষয়টা কি আসলে? নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের চুক্তি অনুযায়ী যে অস্ত্র কিনতে হবে বা কেনা প্রয়োজন, এটির কোনো সিগনিফিকেন্ট ইশারা আছে এই ঘটনায়, কাশ্মীরের মঙ্গলবারের এই আক্রমণ বা হামলার ঘটনায়? কীরকম সেটি? নরেন্দ্র মোদী চাইছেন পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় লড়াই, কারণ ডোনাল্ড ট্রাম্প তার পক্ষে আছেন, সেই ইঙ্গিত মার্কিন সফরে তিনি পেয়েছেন। তো পাকিস্তানের বিরুদ্ধে লড়তে গেলে বা অস্ত্র কিনতে গেলে রাষ্ট্রের ভিতরে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করতে হবে, কারণ বিশাল অঙ্কের অস্ত্র আমেরিকা থেকে কিনতে হবে ভারতকে। তাই এই ঘটনার নেপথ্য থেকে ভারত নিজেই ঘটাতে পারে, এই ইঙ্গিত পাকিস্তানের বিশেষজ্ঞদের। তারা আরও বলছেন, নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে একটা লড়াই করার প্রস্তুতি নিচ্ছেন এবং সেই লড়াইতে মানে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন তিনি পেয়েছেন বলেই এই লড়াইটা তিনি নিজ থেকে শুরু করবেন। আবার পাকিস্তানের সাথে যেহেতু চীনের সম্পর্ক ভালো, তাই ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা পাকিস্তানকে চীনের বলয়ে আটকে রেখে এই লড়াইটা করে দক্ষিণ এশিয়ার নতুন কোনো মেসেজ দিতে চাইছে। যে ঘটনাটি ঘটলো, দেখা গেছে প্রায় 50 জনের অধিক সশস্ত্র ব্যক্তি অস্ত্র হাতে নিয়ে কাশ্মীরের পহেলগাঁওতে প্রবেশ করেন এবং বিচ্ছিন্নভাবে গুলি করেন। এ সময় 35 থেকে 40 জন সেই গুলিতে প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ভারতের নেভির সদস্য ছিলেন, এয়ারফোর্স সদস্য ছিলেন বা স্থলবাহিনী যারা, সেনাবাহিনী অনেকে সেখানে ছিলেন, পুলিশও ছিলেন। এদের মধ্যে অনেকেই নিহত হয়েছে। আবার যারা দর্শনার্থী, পর্যটক, তাদের মধ্য থেকে অনেকে নিহত হয়েছেন। অমিত শাহ বলেছেন তারা পুরো পরিবেশ কন্ট্রোল করেছেন, পুরো পরিস্থিতি তাদের কন্ট্রোলে রয়েছে এবং সেখানে জরুরি অবস্থা জারি করে ইতিমধ্যে অভিযান শুরু করেছে সেনা ও পুলিশ মিলে। এই পরিস্থিতিতে অমিত শাহ তিনি বিজেপির যে এজেন্ডা সেটি বাস্তবায়নে নেমেছেন এবং প্রকাশ্যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে ভারতীয় সেনাবাহিনী তারা সীমান্ত অঞ্চল, বিশেষ করে কাশ্মীর অঞ্চলে সেনা মোতায়েন বা সেনা বৃদ্ধি করছে। যে কোনো সময় পাকিস্তানের বিরুদ্ধে একটি স্ট্রাইকের মধ্য দিয়ে এই দুই দেশ লড়াইতে জড়িয়ে পড়তে পারে। পাকিস্তান সতর্ক করছে ভারতকে যে তারা যেন তথ্য প্রমাণ ছাড়া এমন কোনো বিষয় না জড়ায়। পাকিস্তান স্মরণ করিয়ে দিয়ে বলেছে যে আমাদের কোয়েটাতে যে ঘটনা ঘটেছিল ট্রেনে, সেখানে ভারতের ব্যাপারে আমাদের কাছে তথ্য প্রমাণ থাকলেও আমরা দু দেশের শান্তি পরিস্থিতি বজায় রাখার জন্য এখন পর্যন্ত কোনো অ্যাকশনে যাইনি। কিন্তু ভারত যদি নিজের পায়ে নিজে কোপ মেরে, অর্থাৎ এই ঘটনা নিজে ঘটিয়ে পাকিস্তানকে দায়ী করে কোনো বড় মানে যুদ্ধের দিকে এগোতে চায়, এটা ভারতের জন্য অনেক বড় বোকামি হবে, যার মাসুল পুরো দক্ষিণ এশিয়া দেবে। কে বলছে? পাকিস্তানিরা। আর অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী বলি, স্বরাষ্ট্রমন্ত্রী বলি, তাদের বক্তব্য যতটুকু শুনতে পাচ্ছি তাতে করে মনে হচ্ছে তারা একটা লড়াইয়ের দিকে যাচ্ছে। এক কথা বলতে পারি, দেশ দুটো যে কোনো সময় যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কাশ্মীরের ঘটনার কারণে। ইতিমধ্যে কাশ্মীরে নিরীহ মুসলমানদের উপর অভিযান শুরু করেছে, তাদের গ্রেফতারে মাঠে নেমেছে প্রশাসন, সেনাবাহিনী। কাশ্মীরের নেতারা বলছেন যে ঘটনা কাশ্মীরিরা ঘটায়নি বা মুসলিমরা ঘটায়নি, সেই ঘটনার দায় তারা কেন নেবে? মূলত পাকিস্তান ইঙ্গিত করছে এই ঘটনার পেছনে নরেন্দ্র মোদীর বিজেপি আছে এবং নরেন্দ্র মোদী এই ঘটনা ঘটিয়ে ভিন্ন স্বার্থ সিদ্ধির জন্য চেষ্টা করছে। পাকিস্তান বলছে নরেন্দ্র মোদী বা বিজেপি যা করতে চাইছে তা করতে দেয়া হবে না। যদি কোনো প্রকার ভারত পাকিস্তানে আক্রমণ করে তার জবাবটা হবে খুব ভয়াবহ, ভারত যেন সে বিষয়ে প্রস্তুত থাকে। অন্যদিকে অমিত শাহ বলেছেন তারা তাদের দেশের ভিতরে যে আক্রমণ হয়েছে তার উচিত জবাব দেবে পাকিস্তানকে। ইতিমধ্যে ভারতে বিক্ষোভ চলছে, পাকিস্তানের পতাকা পোড়ানোর মতো ঘটনাও ঘটছে। কাশ্মীর সীমান্ত জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সেনারা শেষ পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে এই ইঙ্গিতটি পাওয়া গেলেও কখন শুরু হবে ঠিক বলা যাচ্ছে না। তবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বিশেষ কোনো আলাপের পরই সিদ্ধান্ত হয়তো পাওয়া যাবে। আর যেহেতু এই মুহূর্তে নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে রয়েছে,
প্রথমেই নাম জিজ্ঞাসা, এরপরই বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের গুলি। কাশ্মীরের পেহেলগাঁওয়ে দুর্ধর্ষ হামলা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। এমন ঘটনায় বাকরুদ্ধ সবাই। পর্যটকদের ওপর অতর্কিত এই হামলা চালায় বন্দুকধারীরা। সাধারণ নিরীহ মানুষের ওপর এমন হামলার প্রতিক্রিয়ায় পুরো অঞ্চলের পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সেই পরিস্থিতি নিয়ে ভয়ঙ্কর বর্ণনা দিচ্ছে প্রত্যক্ষদর্শীরা। তাদের মতে, বন্দুক হাতে খুব কাছ থেকে গুলি চালানো হয়েছে। বেছে বেছে পুরুষদের লক্ষ্য করেও গুলি ছুড়েছে আক্রমণকারীরা। গুলি চালানোর আগে জানতে চেয়েছিল নিহতদের ধর্ম পরিচয়। সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন অনেকেই। বেঁচে যাওয়াদের মধ্যে নারীর সংখ্যা বেশি। প্রথম গুলির শব্দের পর চিৎকার করে চারদিকে দৌড়াতে শুরু করে পর্যটক সহ স্থানীয় মানুষ। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে ভূস্বর্গ কাশ্মীরের হিমালয়ের কোলে অবস্থিত মনোরম শহর পেহেলগাঁওয়ে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। এই স্থানটিকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে। ২০১৯ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলা এটি। মঙ্গলবার সকালে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার বৈশরণে পর্যটকদের লক্ষ্য করে এলো পাথারি গুলি চালায় বন্দুকধারীরা। পুলিশ বলছে, এই ঘটনায় এখন পর্যন্ত ২৭ জন পর্যটকের
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মৃত্যুর খবর পাওয়া গেছে, কিন্তু এই সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে পারে বলে শঙ্কিত কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে দুজন বিদেশি নাগরিক, একজন সংযুক্ত আরব আমিরাত এবং আরেকজন নেপালের। তাদের মধ্যে ভারতের নৌবাহিনীর একজন কর্মকর্তাও আছেন বলে জানিয়েছে দ্য হিন্দু। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলার পর উপত্যকা থেকে দিল্লি পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। বিশেষ করে পর্যটন স্থান এবং শহরের সীমান্তে কঠোর তল্লাশি এবং নজরদারি চালানো হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দায় স্বীকার করেছে তারা। হামলায় জড়িতদের দ্রুতই বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক বছরগুলোতে জম্মু ও কাশ্মীরে পর্যটকদের সংখ্যা বেড়েছে। এর মধ্যেই মঙ্গলবারের হামলায় সবকিছু আবারও এলোমেলো। ৩ জুলাই থেকে ৩৮ দিনের অমরনাথ তীর্থযাত্রা শুরু হওয়ার কথা ছিল। তার আগেই এই হামলায় যাত্রাকে ঘিরে আতঙ্ক তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ অনেকের।
है क्या नहीं है। अगर ये रहेगा ही नहीं तो पता कैसे चलेगा?
জোহরা চৌধুরী সেতু, ৭১।
কাশ্মীরে সম্প্রতি একটি বড় ধরনের ঘটনা ঘটেছে। সেখানে পর্যটকদের উপর হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়েছেন। এই খবরের পরপরই টনক নড়েছে নরেন্দ্র মোদীর। তিনি ছিলেন সৌদি আরব সফরে, সেই সফর সংক্ষিপ্ত করে তিনি দ্রুত ফিরে এসেছেন এবং বিমানবন্দরেই তিনি নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন, পরিস্থিতি পর্যালোচনা করেছেন এবং কি কি পদক্ষেপ হবে সেটার নির্দেশনা দিয়েছেন। এবং ঘটনাটা সারা বিশ্বে বেশ আলোড়ন তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে, তার পাশে থাকার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। সৌদি যুবরাজ সালমান শোক প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। সেখানে পরিস্থিতি যে একটা ভয়ঙ্কর একটা অবস্থা রূপ নিয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। কাশ্মীর নিয়ে নরেন্দ্র মোদী অনেক দিন থেকে ভুগছেন এবং এই ভোগাটা যে অযৌক্তিক সেটাও বলা যাবে না। তবে তারপরেও ছোটখাটো কিছু অপারেশন হলেও একসঙ্গে ২৫ জন নিহত হওয়া এটা একটা বড় ঘটনা এবং সাম্প্রতিক সময়ের মধ্যে এত বড় ঘটনা সেখানে ঘটেনি। কাশ্মীর নিয়ে একটা উত্তেজনা ছিল। সাংবিধানিকভাবে জম্মু কাশ্মীরের মুসলিম অধ্যুষিত এই এলাকার যে আগে স্বায়ত্তশাসন ছিল সেটা বাতিল করা হয়, কেন্দ্রীয় সরকারের অধীনে আনা হয়। এরপর থেকেই এটি নিয়ে সেখানে কাশ্মীরের যে সংগঠনগুলো আছে, মুসলিম সংগঠন বা অন্যরা আপত্তি করছিল এবং অশান্তি চলছিল এবং তার আগে থেকেই তো জম্মু কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়ছিল। সব মিলে একটা ঘোলাটে পরিস্থিতি। এবং এই সব ব্যাপারগুলোতে যেটা হয় যে একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া, সেটা হয়নি। ওই যে তার সংখ্যাগরিষ্ঠতার জোরে স্বায়ত্তশাসনটা বাতিল করার পর একমাত্র এটাই ছিল এক ধরনের জম্মু কাশ্মীরের একটা আলাদা স্বায়ত্তশাসন, সেটার মধ্য দিয়ে তাদের একটা অধিকার সংরক্ষণ করা হতো এবং এটা বাতিল করার পরে সেখানে পরিস্থিতি আরো নাজুক হয়েছে। সৌদি আরবে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত সুহেল আজাজ খান বলেন, কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার বিষয়ে আলোচনা হয়েছে এবং সৌদি যুবরাজ এই হামলার নিন্দা করেছেন। সন্ত্রাস বিরোধী সহযোগিতায় ভারত এবং সৌদি আরব একসাথে কাজ করছে। যাক, এখন দেশে ফেরার পর কি কি তারা পদক্ষেপ নেয়, আদৌ এটা শান্তি ফিরে আনতে পারবে কিনা, কাশ্মীরের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে সমঝোতা করে একটা শান্তি স্থাপনে পদক্ষেপ নেবেন নাকি অব্যাহত অভিযানের মধ্য দিয়ে সেটি নির্মূল করা হবে, সেটা অন্য বিষয়। এর মধ্যেই ভারতীয় গণমাধ্যমের খবর যে সেখানে পাকিস্তানের একটা সংযুক্ততা আছে, ৫ জন নাকি পাকিস্তানি জঙ্গি ছদ্মবেশে আসে এবং তারা এই ঘটনা করেছেন। যাক, এইটা নিয়ে অনেক রকম রাজনীতি বলা হবে, তবে কাশ্মীর নিয়ে একটা বড় ধরনের
আমার এক বন্ধু কিছুদিন আগেই জাস্ট গত মাসে কাশ্মীর থেকে ঘুরে এসেছে এবং সে ছবি পাঠাচ্ছিল আমাকে, সে তার পরিবার নিয়ে গিয়েছিল এবং আমাকে বারবার বলছিল যে যা না একবার ঘুরে আয় না, কি সুন্দর জায়গাটা কাশ্মীর থেকে একবার ঘুরে আয়, একবার অন্তত যা, এত পর্যটক এবারে গেছে, রেকর্ড ফুটফল হয়েছে, প্লিজ একবার ঘুরে আয়। আমিও ভাবছিলাম এত ছবি দেখে, এত চেনা পরিচিত মানুষের ছবি দেখছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কাশ্মীরে গেছেন, ওই অসম্ভব সুন্দর জায়গাটায় দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর ছবি দেখে ভাবছিলাম সত্যিই তো কেন না একবার তো যেতেই পারি, এবার পুজোয় যে কটা দিনের ছুটি পাবো যদি এই সময়টাই একটু যেতে পারি কাশ্মীর, কেন না। গত 24 ঘন্টায় কেন না তার উত্তরটা মনে হয় আমরা সকলে পেয়ে গেছি। এবং এখানে কয়েকটা কথা বলার দরকার আছে, ঢাকা দেওয়ার, চেপে দেওয়ার কোনো জায়গা এখানে নেই। প্রথম কথা, মানুষ মরেছে, জঙ্গিরা মেরেছে, এগুলো বোকা কথা। হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে এবং যারা মেরেছে তারা ইসলামিক জঙ্গি সংগঠন, ইসলামিক জঙ্গিরা মেরেছে হিন্দুদের বেছে বেছে, এটাই সত্যি, এটা ইসলামিক টেররিজম এবং এই কথাটা স্পষ্টভাবে বলার দরকার আছে। যারা এখানে ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে এই কথাটা বলতে পারছেন না, সত্যিটা সামনে রাখতে পারছেন না, তাদের ধর্মনিরপেক্ষতা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নয়। আমরা বারবার এই চিত্র দেখেছি, বারবার এই খবর সামনে এসেছে, নাম জিজ্ঞেস করে করে হিন্দু পর্যটকদের মারা হয়েছে, বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে এবং বেছে বেছে হিন্দুদের যে মারা হয়েছে সেই কথাগুলো বলার জন্য কয়েকজন পর্যটককে বাঁচিয়ে রাখা হয়েছে। যারা এই খুন করেছে তারা ইসলামিক জঙ্গি সংগঠন। এই কথাটা বলতে যদি কোথাও গিয়ে আপনি বাধা পান, কোথাও যদি আপনি এটা বলতে না পারেন, এটাকে যদি আপনি ঢাকা দেওয়ার চেষ্টা করেন, সেই ধর্মনিরপেক্ষতা ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। ধর্মনিরপেক্ষতা এটা শেখায় না যে আপনি সত্যিটা বলতে পারবেন না। আর বারবার আমাদের মধ্যে থেকে এরকম একটা অদ্ভুত আচরণ, জিনিসপত্রকে ঢেকে দেওয়ার, একটু গা বাঁচিয়ে চলে যাওয়ার এই যে একটা প্রবণতা দেখতে পাওয়া যায়, এর জন্য শুধুমাত্র প্রত্যেকটা ঘটনা রাজনৈতিক আঙ্গিক পেয়ে যায়, রাজনৈতিক মোড়কে মুড়ে যায় তাই নয়, তার সঙ্গে বারবার অশান্তি, হিংসা, প্রাণহানি এই সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। সিলেক্টিভ প্রতিবাদ কেন? একটা ঘটনার আপনি প্রতিবাদ করবেন, আরেকটা ঘটনার বেলায় আপনি দেখেও দেখবেন না, চোখ ঘুরিয়ে বলবেন কেন এত হানাহানি, কেন এত কানাকানি বলে আপনি চলে যাবেন গা বাঁচিয়ে, সেটা হতে পারে না। হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, এটা ইসলামিক টেররিজম, ইসলামিক জঙ্গিরা এই কাজ করেছে। এবং এখানেই একটা কথা পরিষ্কার করে দেওয়া দরকার, এই জঙ্গি হামলায় একজন মুসলিম যুবক, কাশ্মীরি মুসলিম যুবক, তিনিও মারা গেছেন। তিনি ঘোড়সওয়ারি করতেন, এই খবর সামনে এসেছে, পর্যটকদের সঙ্গে কাজ করতেন, তিনি মারা গেছেন। এই ঘটনাটাকে সামনে রেখে অনেকেই বলছেন না না হিন্দুদের বেছে বেছে মারা হয়নি, এই তো দেখুন একজন মুসলিম যুবক মারা গেছেন। ওই মুসলিম যুবক মারা গেছেন, তার মৃত্যুটা যেমন সত্যি, তেমনই হিন্দুদের নাম জিজ্ঞেস করে বেছে বেছে মারা হয়েছে, এটাকে ওই একজন মুসলিম যুবকের মৃত্যু কিন্তু ঢেকে দিতে পারে না, লুকিয়ে দিতে পারে না। হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে মারা হয়েছে, এটাও একই রকম ভাবে সত্যি। দেখুন, বারবার একটা কথা বলা হচ্ছে যে কাশ্মীরে সাধারণ মানুষ যারা রয়েছেন, খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, তাদের ক্ষতি হলো, তারা বিরাট বড় একটা ক্ষতির সম্মুখীন হলেন, তাদের সর্বনাশ হলো, এই কথা আসছে। তারই সঙ্গে একটা কথা আসছে যে এই হামলার সঙ্গে কাশ্মীরের স্থানীয় মানুষজন যদি কেউ যুক্ত না থাকতেন তাহলে এটা সম্ভব নয়। স্থানীয় লোকাল কেউ না কেউ এর সঙ্গে যুক্ত ছিল, কেউ না কেউ এই টেরোরিজম বলুন, এই যে সন্ত্রাস বলুন, এটাকে সমর্থন করেছে, সাহায্য করেছেন। এর খবর আসছে যে এরকম কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীকালে হয়তো আরও গ্রেপ্তার হবে। অর্থাৎ তারাই কিন্তু, সেই স্থানীয় কাশ্মীরিরাই কিন্তু কাশ্মীরকে স্বাভাবিক থাকতে দিল না।
এবং এইখানে যে স্থানীয় কাশ্মীরিরা খেটে খেতে চান, সুস্থভাবে বাঁচতে চান, তারা ততদিন সেটা পারবেন না, ততদিন তারা সুস্থ স্বাভাবিক কাশ্মীরকে পাবেন না, যতদিন না পর্যন্ত তাদের মধ্যে থেকে এই যারা এই ধরনের সন্ত্রাসকে সাহায্য করছেন, সমর্থন করছেন, তাদেরকে উইড আউট করা যাবে, তাদেরকে চিহ্নিত করে ধ্বংস করা যাবে। একজন মহিলা যিনি ওই গোটা ঘটনার মধ্যে ওই জায়গায় ছিলেন, তার স্বামীকে ওই জঙ্গিরা খুন করেছে, সেই মহিলা তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বলছেন যে আমার স্বামীকে মেরে ফেলার পর আমি ওদের গিয়ে বলেছিলাম যে আমার স্বামীকে তো মেরেই ফেলেছো, এবার আমাকেও মেরে ফেলো। আমার ছেলে ওদের সামনে গিয়ে বলেছিল যে আমার বাবাকে তো মেরে ফেললে, আমাদের সব শেষ করে দিলে, আমাদেরও মেরে ফেলো, আমাদের তুমি বাঁচিয়ে রেখে যাচ্ছ কি কারণে? তখন ওই জঙ্গিরা উত্তর দিয়েছিল, না তোদের মারবো না, যা গিয়ে মোদিকে বল। আরেকজন মহিলা তিনি বলছেন আমার বাবাকে বের করে জিজ্ঞেস করেছিল ওই জঙ্গিরা যে একটা ইসলামিক ভার্স বলো, একটা ইসলামিক ধর্মীয় শ্লোক বলতে বলা হয়েছিল, সেটা আমার বাবা বলতে পারেননি। তারপর আমার বাবাকে 3টে গুলি করা হয়, 3টে গুলি, এবং তারই সঙ্গে আমার কাকা যিনি আমার পাশে ছিলেন তাকেও একাধিকবার গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়, কিন্তু তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল এই একই কারণে, যাতে সেই মেয়েটি এসে বলতে পারে যে ইসলামিক শ্লোক জিজ্ঞেস করা হয়েছিল সেটা বলতে না পারায় আমার বাবাকে খুন করেছে জঙ্গিরা। তাহলে এখানে ধর্মীয় পরিচয় দেখে দেখে যেখানে এইভাবে খুন করা হয়েছে সেটাকে আপনি অন্য কিছু কিভাবে বলবেন? আপনি যদি এখানে অন্য কোনো উপমা টানতে যান, অন্যরকম কিছু দিয়ে এই ঘটনাকে সাজাতে যান, উপস্থাপন করতে যান, এটা বলা ছাড়া যে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে এবং ইসলামিক জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে, তাহলে সেটা ভণ্ডামি। দ্বিতীয় কথা, এই নিয়ে এর আগে বহুবার চর্চা করেছি আমরা, বহুবার এই নিয়ে কথা বলেছি, সেই পুরনো কাসুন্দি আবারও ঘাঁটতে হবেই আজকে। ইন্ডিয়ান আর্মির কোনো বিকল্প নেই, ইন্ডিয়ান আর্মির ওপরে আমাদের বিশ্বাস অপরিসীম, কিন্তু বারবার এই কথা বলা হয়েছে যে ইন্ডিয়ান আর্মিতে শর্টেজ রয়েছে। আজ থেকে 20 দিন আগে আমাদের সরকার নিজে মুখে স্বীকার করেছে যে ইন্ডিয়ান আর্মিতে অভাব রয়েছে, শর্টেজ রয়েছে, আরও বেশি পরিমাণে কর্মচারী, আরও বেশি পরিমাণে আর্মি পার্সোনেল আমাদের প্রয়োজন। এবং সেখানে সরকারের তরফ থেকে যে পরিসংখ্যান সামনে রাখা হয়েছে সেখানে বলা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মিতে 12.48 লক্ষ কর্মী রয়েছেন, কিন্তু সেটাও যতটা দরকার, যতটা স্যাংশন রয়েছে তার থেকে 1 লক্ষ কম, 1 লক্ষ অভাব রয়েছে। এবং সব থেকে বেশি খামতিটা কোন জায়গায় রয়েছে? Junior commissioned officer, non commission.
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।